Hello what's up guys, welcome back to my YouTube channel Gaming Ismail. So guys, আপনারা দেখতেছেন আমি এখন বর্তমানে ফ্রি ফায়ার ম্যাক্সে আছি। সো এখন আপনাদের মনে হতে পারে যে ফ্রি ফায়ার ম্যাক্সে আমি কিভাবে আসলাম, এটাতে তো এটা তো এখন ডাউনলোড করা যাচ্ছে না প্লে স্টোর থেকে। সো আজকে আপনাদেরকে সেটাই দেখাবো ফ্রি ফায়ার ম্যাক্স কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। গাইস, আর বেশি বক বক করবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সো গাইস, সরাসরি চলে আসলাম আমাদের স্ক্রিনে। সো এখন দেখেন এই যে ফ্রি ফায়ার ম্যাক্সটা। তো এখন ভাবতেছেন যে এটা আমি কোথা থেকে ডাউনলোড করলাম। গাইস, এটা আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করেছি। সো এখন সরাসরি প্লে স্টোরে চলে যাবো, এখানে যে সার্চ বারকে সার্চ করব ফ্রি ফায়ার ম্যাক্স। দেখুন guys, free fire max search করলে কিন্তু এখানে ফ্রি ফায়ারটা শো করবে না, বাট কারো কারো শো করে কিন্তু ডাউনলোড হয় না আর কি। দেখুন। সো গাইস, যদি আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে গিয়েও সার্চ করি কিন্তু এরকমই কিছু একটা আসে, কিন্তু বাট ডাউনলোড হয় না। দেখুন, এই যে আমি ক্রোম ব্রাউজারে সার্চ করলাম ফ্রি ফায়ার ম্যাক্স, এই যে গ্যারেনা ফ্রি ফায়ার ম্যাক্স, এখানে চলে যাই। দেখুন গাইস, এখানেও কিন্তু আসে না, এখানেও কিন্তু আসে না গাইস। সো এটার জন্য আপনাদেরকে আলাদা কিছু টিপস খাটাতে হবে, যেটা এখানে দেখাই দিচ্ছে আপনাদেরকে। সো ফার্স্টে আমাদেরকে যেতে হবে প্লে স্টোরে, গিয়ে সার্চ বারকে সার্চ করব টার্বো ভিপিএন। সো আপনাদের যাদের আমার মতো চার G B five zero mobile, so আমরা টার্বো ভিপিএন লাইটটা ইউজ করব যাতে আমাদের ফোনে কোনো ল্যাগ না দেয়। দেখুন আমার এটা ডাউনলোড করা আছে, আপনাদের যারা যারা ডাউনলোড না থাকবে ডাউনলোড করে নেবেন। সো আমরা অ্যাপটা ওপেন করে নিলাম, ভিপিএনটাকে কানেক্ট করব। কানেক্ট হচ্ছে হচ্ছে। সো গাইস, এই ভিপিএনটা কানেক্ট করতে হালকা একটু সময় লাগে, কানেক্টটা হোক। তো হয়ে গেছে আমাদের ভিপিএন কানেক্ট। সো এখন আমরা প্লে স্টোরে সার্চ বারকে গিয়ে সার্চ করব এফ এফ ম্যাক্স। গাইস, যেহেতু ভিপিএন ইউজ করছি এখানে আমাদের একটু সময় লাগবে, লোডিং নেয় বুঝছো, তো এখানে একটু সময় লাগবে এটা সব ক্ষেত্রেই। আমরা আবার সার্চ করি, তাও হচ্ছে না গাইস। আমি আবার সার্চ করতেছি, দেখি এবার হয় কি না। এফ এফ ম্যাক্স এভাবে দিলে আসবে না, এফ এফ লিখে একটা স্পেস দিতে হবে, তারপর আবার ম্যাক্স লিখবেন। এই যে দেখুন গাইস, ফাইনালি চলে আসছি। সো এখান থেকে আপনি ইনস্টল করবেন, ইনস্টল করে গেম খেলা শুরু করবেন। আমার ইনস্টল করা আছে তাই জন্য আমি আর করছি না। সো গাইস, এতটুকু পর্যন্ত আজকের ভিডিও। সো সবাই আমাদের সাথে থাকুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব।